বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি রুকিয়া করলেন কিন্তু কোনো রিয়াকশন এলো না, তাই বলে আপনি নিশ্চিত হয়ে গেলেন যে সমস্যা নেই। সাবধান করছে আপনাকে। আপনি কি জানেন অনেক সময় জাদু, জিন বা বদনজরের সমস্যা থাকলেও রুকিয়ার প্রথম সেশনে কোনো প্রতিক্রিয়া দেখা দেয় না বা কোনো প্রতিক্রিয়া প্রকাশ পায় না। রিয়াকশন না মানে আমি একদম সুস্থ, এটা কঠিন একটি ভুল ধারণা। আসল ঘটনা কি? এক বোনের ক্ষেত্রে আমি চিকিৎসা দিয়েছিলাম, দেখা গিয়েছিল যে প্রথম সেশনে শুধু হালকা বদনজরের প্রতিক্রিয়া হয়েছিল, কিন্তু কয়েকদিন সেলফ রুকিয়ার পর দ্বিতীয় সেশনে জাদু, জিন ও বদনজরের সব রকম প্রতিক্রিয়া প্রকাশ পায়। এখন প্রশ্ন হলো কেন এমন হয়? এটার পিছনে দশটির অধিক কারণ রয়েছে, দু একটা আলোচনা করি। অনেক সময় বদনজর ও হাসাদ মূল যে সমস্যা রয়েছে, আপনার ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা, অন্যান্য যে সমস্যা রয়েছে, বিবাহ বিচ্ছেদে জাদু থাকতে পারে, অন্যান্য যে জাদুগুলো আছে, অন্যান্য যে সমস্যা আছে, ওগুলোর উপরে এক ধরনের আবরণ বা পর্দা ফেলে রাখে। নাম্বার দুই, আবার কখনো কখনো জাদুর গিট বা শয়তানের দুর্গ এমনভাবে সমস্যা রেখে রাখে যে সেটা প্রথম সেশনে রিয়াকশন হয় না। নাম্বার থ্রি, অনেক সময় পেটে থাকা জাদুর কারণেও রিয়াকশন হয় না, জাদু নষ্ট হলে রিয়াকশন শুরু হয়। চার নাম্বার, কিছু সংখ্যক পুরাতন জিন জাদুর রোগীর বা আশেক জিনের সমস্যা অথবা ওয়াসওয়াসা রোগীদের আস্তে আস্তে রিয়াকশন শুরু হয়। প্রথম সেশনে তেমন একটা সমস্যা ধরা পড়ে না। জিনটা যদি পুরাতন জিন হয়, রোগীর সাথে অনেক দিন ধরে জিন আছে, তাহলে প্রথম সেশনে কোনো রিয়াকশন আসে না। পাঁচ নম্বর হলো ঘুমের ওষুধ বা মানসিক সমস্যার ওষুধ খেয়ে রুকিয়া করলে রিয়াকশন হতে বাধা দেয়। ছয় নম্বর, শরীরে বা ঘরে তাবিজ থাকলে অথবা শরীর বন্ধ বা ঘর বন্ধের তাবিজ নষ্ট না করে রুকিয়া শুরু করলে তেমন কোনো রিয়াকশন হয় না। এগুলো ব্যবহার করলে জিন শরীরে ঘাপটি মেরে অবস্থান করতে পারে। সাত নম্বর হলো রুকিয়া করার পাশাপাশি কবিরাজি চিকিৎসা নিলেও তেমন রিয়াকশন হয় না। এবার এই সাতটি কারণ আপনি জানার পর আরেকটি প্রশ্ন আসতে পারে, তাহলে এখন করণীয় কি? করণীয় কি সেটা আমরা বলে দিচ্ছি। প্রথম সেশনের পরেই রুকিয়া বন্ধ করে দিবেন না, কিছুদিন সেলফ রুকিয়া করুন, রাকির পরামর্শ অনুযায়ী নিয়মিতভাবে আমল করুন, এরপর আবার সরাসরি রুকিয়া করুন অভিজ্ঞ রাকির মাধ্যমে। ইনশাআল্লাহ ধাপে ধাপে আসল সমস্যাগুলো প্রকাশ পাবে। মনে রাখবেন, বদনজর ও হাসাদ অনেক সময় জাদু ও জিনের সমস্যা লুকিয়ে রাখে। প্রতিটি রুকিয়া সেশনে কিছু না কিছু আবরণ পর্দা ভাঙ্গে। ধৈর্য ও কন্টিনিউ আমল করাই হলো মূল মুক্তির চাবিকাঠি। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করে বুঝার মতো তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।